إن الحمد لله والصلاة والسلام على رسول الله وقال الله تعالى وأتموا الحج والعمرة لله إلى آخر آية। সম্মানিত কাবার মেহমান বৃন্দ, আপনাকে Hilful ফুজুল হজ এজেন্সির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি আল্লাহর ঘরের মেহমান হতে চান, তাহলে আমাদের সেবা নিতে পারেন। আমাদের রয়েছে প্রতি মাসে উমরার গ্রুপ। আমরা প্রতি মাসে উমরার গ্রুপের সার্ভিস দিয়ে থাকি এবং 2027 সালের হজের জন্য নিবন্ধন কার্যক্রম চলমান রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাকে এতটুকু নিশ্চিত করতে পারি, Hilful ফুজুল হজ এজেন্সির মাধ্যমে হজ কিংবা উমরা পালন করতে গেলে আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না এবং আপনি পাবেন কোরআন সুন্নাহ মোতাবেক আন্তরিক সেবা। আমাদের প্যাকেজের মধ্যে থাকবে যাওয়া আসার বিমান টিকিট, ডাইরেক্ট ফ্লাইট অথবা ট্রানজিট ফ্লাইট, পাশাপাশি তিন বেলা বাঙালির সুস্বাদু খাবার এবং মক্কা ও মদিনায় 27টি জায়গায় ভ্রমণ। এর মধ্যে উল্লেখযোগ্য জাবালে সুর, জাবালে নূর, জাবালে রহমত, আরাফাতের ময়দান, মিনা, মুজদালিফা, জান্নাতুল মুয়াল্লা, মদিনায় রিয়াদুল জান্নাহ, জান্নাতুল বাকি, মসজিদে গামামা, উহুদ পাহাড়, খন্দকের ময়দান সহ মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন। ওভারঅল সার্ভিস যদি আপনি নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ নিরবিচ্ছিন্ন, নির্ঝঞ্ঝাট এবং কোরআন সুন্নাহ মোতাবেক সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা পুলবাগ, দ্বিতীয় তলা, নথুল্লাবাদ, বরিশাল। মনে রাখবেন, কম টাকায় ওমরা নয়, সঠিক টাকায় সঠিকভাবে ইবাদত পালনের জন্য বিশ্বস্ত সহযোগী হিসাবে Hilful ফুজুল হজ এজেন্সিকে আপনি বেছে নিতে পারেন। আমাদের সার্বিক সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ইবাদত হোক কোরআন সুন্নাহ মোতাবেক, আল্লাহর রেজা মঞ্জিল হাসিলের জন্য। আল্লাহ তাআলা আপনাকে হজ্জে মাবরুর আদায় করার তৌফিক দান করুক, এই দোয়া করছি। মা সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ কর।